প্রিয় ছাত্রছাত্রীরা, সকলকে স্মার্ট ইজি ইংলিশের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন ও ভালোবাসা জানিয়ে আজকের এই ক্লাস স্টার্ট করছি। তো 2025-এ ইতিমধ্যে তোমাদের পরীক্ষা শুরু হয়ে গেছে, বাংলা পরীক্ষা দিয়ে দিয়েছো, আগামীকালকে ইংরেজি পরীক্ষা আছে। অনেক কেউ যারা আছো, যারা ইংরেজি নিয়ে খুব টেনশনে আছো, তাদেরকে বলি আমি, ইংরেজিতে নাম্বার তোলা একটা খুবই সহজ বিষয়। যদি কিছু ইনফরমেশন, কিছু পয়েন্ট আউট করে যদি নির্দিষ্টভাবে দেখো, তাহলে ইংলিশে নাম্বার তোলা খুবই সহজ সরল ব্যাপার। এই বছরে 2025 সালে কোন কোন কবিতা বা গল্পগুলো আসতে চলেছে, কোন কোন রাইটিংগুলো আসতে চলেছে, রাইটিং স্কিলগুলো আসতে চলেছে, তার আজকে পুরো বিষয়বস্তুটা তোমাদের সামনে আমি আলোচনা করব। তো তার আগে তোমাদেরকে একটা কথা বলি, এখনও পর্যন্ত যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অল নোটিফিকেশান অন করে দাও, কারণ আগামী দিনে যে সমস্ত ভিডিওগুলো আসতে চলেছে সেগুলো সবার আগে এবং সবার প্রথমে পাওয়ার জন্য। তাই বেশি কথা না বাড়িয়ে আজকে মেন টপিকে ফিরে যাই। English last minute suggestion 2025। তা এই সাজেশন অনুযায়ী 2025 সালে সবচেয়ে যদি বলো যে তোমাদের লেসেন, অর্থাৎ ইংরেজিতে 8টা লেসেন আছে, 8টার মধ্যে 4টা হচ্ছে কবিতা এবং 4টা হচ্ছে গল্প। তো 4টা কবিতার মধ্যে সবচেয়ে ইম্পর্ট্যান্ট কবিতা হচ্ছে the snail. এখানে ট্রিপল স্টার দেওয়া রয়েছে, কেন জানো? সবচেয়ে গুরুত্বপূর্ণ তাই। তারপরে ডবল স্টার, তারপরে এখানে স্টার নেই। তাই তোমাদের 2025 থেকে যদি কবিতা থেকে তোলা হয় তাহলে দেখবে the snail আসার চান্স প্রবল সবচেয়ে বেশি, তারপরে ফেবেল, যদি সেটাও ব্যতিক্রম হয় তাহলে সি ফেভার, কিন্তু তিনটার মধ্যে একটা কবিতা তুলে দেওয়া থাকবে। তবে সবচেয়ে মাথায় রাখো যেটা মেনলি যেটা, সেটা হচ্ছে the snail, অর্থাৎ স্নেল কবিতাটা এই বছরে তুলে দেওয়ার চান্স প্রবল আছে। আর যদি গল্পের মধ্যে থেকে বলো তাহলে the cat সবার আগে আসবে, অর্থাৎ ক্যাট থেকে গল্প তুলে দেওয়ার সম্ভাবনা প্রবল আছে। তারপরে আওয়ার রান অ্যাওয়ে কাইট রয়েছে, তারপরে রয়েছে the passing away Bapu. তবে আমি যেটুকুটা মনে করি এই বছরের জন্য কবিতা থেকে the snail এবং গল্প থেকে the cat আসার চান্স প্রবল। তাই তোমরা এই সমস্ত সিনগুলোকে একবার প্র্যাকটিস করে নাও, একবার তোমরা দেখে নাও কোশ্চেনগুলোকে। এবার সবচেয়ে যেটা ভাইটাল বিষয়, যেটা মেন বিষয়, যে রাইটিং স্কিলে কোন সমস্ত প্রশ্নগুলো আসে, কোনগুলো আসে, এগুলো নিয়ে সবাই দ্বিধাগ্রস্ত থাকে। তো দেখো, এই বছর 2025-এ রাইটিং স্কিলের মধ্যে যদি সবচেয়ে ইম্পর্টেন্ট বলো যেটা আসতে চলেছে এই বছরে, সেটা হচ্ছে লেটার, চিঠি। 100% গ্যারেন্টি 2025 এই বছরে চিঠি আসছেই আসছে। এবার চিঠির মধ্যে কয়েকটা ভাগ আছে, যেমন ধরো Letter to editor, headmaster letter, চেয়ারম্যানটা তোমরা এটা অপশনাল হিসাবে প্র্যাকটিস করতে পারো, তবে আসার চান্স খুব একটা নেই। এই বছরে দুটো চান্স আছে লেটার আসার চান্স, একটা হচ্ছে এডিটর, একটা হচ্ছে হেডমাস্টার। কিন্তু যদি আমাকে বলো যে দুটোর মধ্যে কোনটা আসবে, আমি তোমরাকে গ্যারেন্টি দিয়ে বলতে পারি 99% চান্স আছে এডিটরকে লেটার আসার। যদি বাই চান্স কোনো কারণে এডিটরকে লেটার না আসে, তাহলে তোমাদের দেখবে যে হেডমাস্টারকে লেটার দিয়ে দিয়েছে অর্থাৎ, কিন্তু আশা রাখো এডিটরকেই চলে এসেছে এই বছর। তাহলে তিনটে ইন টোটাল রাইটিং স্কিল আসবে। তোমাদের খাতার শেষের দিকে দেখবে যে তিনটে পেজ ফাঁকা ফাঁকা করে থাকে, একটা করে প্রশ্ন থাকে আর ফাঁকা করে দেওয়া থাকে উত্তর করার জন্য। তো ওই যে তিনটের মধ্যে ফার্স্ট কোশ্চেনটাই আশা রাখতে পারো যে লেটার টু এডিটর চলে এসছে, এখানে 10 নাম্বার করে থাকে এক একটাতে। তারপরে দ্বিতীয়ত হচ্ছে যে এই বছর প্যারাগ্রাফ আসার চান্স মোটামুটি আছে, কিন্তু বায়োগ্রাফি আসার চান্স প্রবল আছে এই বছরের জন্য। বায়োগ্রাফি এই বছরে আশা করতে পারো চলে এসেছে। তারপরে পরে স্টোরি রাইটিং আসার চান্স 70% আছে, মানে স্টোরি রাইটিং আসার চান্স প্রবল আছে। যদি সেটাও না আসে তাহলে প্রসেস রাইটিং। এক কথায় বলা যেতে পারে একটা লেটার কমন শিওর আসছে, তারপরে তোমার প্যারাগ্রাফ বা বায়োগ্রাফি বা স্টোরি রাইটিং বা প্রসেস, এই যে তিনটে, এই তিনটের মধ্যে দুটো আসবে, না এই চারটে রয়েছে সরি, এই চারটার মধ্যে দুটো আসবে। তা ইন টোটাল এখানে তিনটে কোশ্চেন আসবে, এক একটাতে 10 10 করে রয়েছে। তো দেখো এডিটরকে লেটার যদি পরীক্ষাতে বাই চান্স আসে তাহলে এর একটা নির্দিষ্ট নিয়ম রয়েছে। পৃথিবীর যে প্রান্ত থেকে যেমনভাবে কোশ্চেন দেওয়া থাক না কেন, যদি আমার এই স্ক্রিনে দেওয়া রুলসটাকে ফলো করো, এই রুলসটাকে স্ক্রিনশট করে নাও, কারণ এই রুলস ধরে ধরে যে কোনো কোশ্চেনের তোমরা অ্যান্সার দিতে পারবে এডিটরকে লেটার আসতে গেলে। তাহলে তোমরা এই রুলস অনুযায়ী এডিটরকে চিঠিটা লিখে ফেলবে, কেমন? যদি বাই চান্স না আসে, তারপরে দেখো স্ক্রিনে হেডমাস্টারকে দেওয়া একটা অ্যাপ্লিকেশন, অর্থাৎ হেডমাস্টারকে যদি লেটার চলে আসে তাহলে তুমি এই নিয়ম ধরে ধরে, অর্থাৎ স্ক্রিনে দেওয়া নিয়ম ধরে ধরে তোমরা অ্যান্সারটা করতে পারবে, তোমরা স্ক্রিনশট করে নিতে পারবে এটাকে, ঠিক আছে? তারপরে দেখো তবে আমি বলবো এক নাম্বার পয়েন্টের ক্ষেত্রে লেটার আসবে শিওর, এটা নিশ্চিত, কিন্তু লেটারের মধ্যে কোনটা আসবে? এডিটরকে আসবে। যদি বাই চান্স না আসে তাহলে হেডমাস্টার আসবে, তার মানে দুটোর মধ্যে একটা আসছেই শিওর। এবার বাকিগুলো যে paragraph, biography, story writing process আছে চারটা, এই চারটার মধ্যে এই বছরে স্টোরি রাইটিং আসার চান্স প্রবল এবং বায়োগ্রাফি আসার চান্স প্রবল। যদি বা এরকমও হতে পারে, দেখা যায় স্টোরি রাইটিংও চলে এসেছে, প্রসেসে চলে এসেছে, আবার হতে পারে প্যারাগ্রাফও চলে এসেছে, আবার প্রসেসও চলে এসেছে, আবার হতে পারে প্যারাগ্রাফ এসেছে, বায়োগ্রাফি এসেছে। এক কথাই হচ্ছে এই চারটার মধ্যে যে কোনো দুটো কোশ্চেন আসবে, এটা নিশ্চিত থাকতে পারো। ইন টোটাল আমি এখানে যে ফিগারটা দিয়ে রেখেছি, লেটার তো আসছেই শিওর, ওটা বাদ দিয়ে প্যারাগ্রাফ, বায়োগ্রাফি, স্টোরি রাইটিং আর প্রসেস যে চারটা রয়েছে, এই চারটার মধ্যে দুটো আসবে। তা যেমন তোমরা লেটার রাইটিংটা স্ক্রিনে দেওয়া নিয়ম দেখে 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 করতে পারবে, তেমনই বায়োগ্রাফিরও একটা নিয়ম রয়েছে। বায়োগ্রাফি মানে কি? জীবনী। যে কোনো ব্যক্তির তোমাকে যখন জীবনী লিখতে দেবে, জীবনী লেখার জন্য একটা নির্দিষ্ট নিয়ম রয়েছে। এই নিয়ম ধরে ধরে যদি তোমরা অ্যান্সার করতে পারো, যে কারো জীবনী তোমরা লিখে দিতে পারবে। তাই স্ক্রিনে দেওয়া নিয়মটাকে একবার ফলো করো, এই নিয়মটাকে স্ক্রিনশট করে নাও। এই নিয়ম ধরে ধরে যে কারো জীবনী আসবে পরীক্ষাতে, তোমরা এই নিয়ম ধরে অ্যান্সারটা করে ফেলবে, কেমন? তো দেখো, তারপরে একটা প্রসেস দেখো, প্রসেসেরও একটা নিয়ম আছে। এই নিয়মটা খুব ছোট্ট নিয়ম, কিন্তু দেখবে প্রসেসের ক্ষেত্রে অনেকগুলো পয়েন্ট করে দেওয়া থাকে। এই পয়েন্টগুলোকে তোমরা কি করবে, বানিয়ে বানিয়ে ওই পয়েন্টগুলোকে অ্যাপ্লাই করে কিছু কথা লাগিয়ে লাগিয়ে তোমরা ওই যে লিঙ্কারগুলো দেওয়া রয়েছে, দেখো স্ক্রিনে লক্ষ্য করে একটা সূত্র দেওয়া রয়েছে প্রসেসের, এই প্রসেসের সূত্র দেখে তোমরা অ্যান্সারগুলো করতে পারো। কিন্তু প্রসেসের সূত্রটা খুব ছোট দেওয়া রয়েছে, কারণ এখানে কিছু লিঙ্কার দেওয়া রয়েছে এবং লেখার স্টার্টিং পয়েন্টটা কী করে করবে সেই অংশটুকুটা দেওয়া রয়েছে। তো একটা করে বাক্য লিখবে আর একটা করে লিঙ্কার নেবে, তবে বাক্যগুলোকে না একটু বড় করে বাড়িয়ে বাড়িয়ে নিজস্ব ভাষা প্রয়োগ করে তোমরা এই ভাষাগুলো তৈরি করবে, ঠিক আছে? তারপরে বলো, যদি প্যারাগ্রাফ বা স্টোরি রাইটিং আসে, এদের কোনো নির্দিষ্ট নিয়ম নেই, কিন্তু তোমরা কোন সমস্ত টপিকগুলো আসার চান্স আছে, কোনগুলো দিক ইম্পর্টেন্ট এই বছর 2025-এর জন্য, সে সমস্ত বিষয়গুলো আলোচনা করব। দেখো একটা একটা করে করি। লেটার যদি দেয়, ধরো এটা যদিও এক নাম্বারটা আসার চান্স নেই, কারণ এটা ব্যাংক ম্যানেজারকে আছে। যদিও বাই চান্স ব্যাংক ম্যানেজারকে লেটার দিয়ে দেয়, তাহলে একটাই বিষয়বস্তু লিখেছি আমি এখানে, এই বিষয়বস্তুর উপরে কনসেপ্টের উপরে তোমাকে লিখতে দেবে, যেটা হচ্ছে write an application to the bank manager to open an account for government scholarship. অর্থাৎ তুমি সরকারি যে স্কলারশিপ তুমি পাবে, তো সেটার জন্য তুমি একটা নতুন অ্যাকাউন্ট বই ওপেনিং করবে, সেই বিষয়ে একটা ব্যাংকিং ম্যানেজারকে চিঠি লিখবে। যদি ব্যাংক ম্যানেজারকে দেয় তাহলে এই বিষয়ের উপরে আশা করে দেবে। তারপর write an application to the headmaster. হেডমাস্টারকে কোন কোন বিষয়গুলো আসার, মানে কোন কোন বিষয়গুলোর উপরে আসার চান্স বেশি আছে। এক হচ্ছে লিভ অফ অ্যাবসেন্ট, অর্থাৎ ছুটি বিষয়ক। তারপর improvement of school library, school লাইব্রেরির উপরে কোনো কিছু বিষয়ের উপরে দেবে। অথবা about the organizing and educational trip of historical interest, অর্থাৎ ঐতিহাসিক কোনো একটা জায়গা। অথবা for issuing the transfer certificate, অথবা তুমি কোনো জায়গায় ট্রান্সফার অর্থাৎ টিসি সার্টিফিকেটের জন্য হেডমাস্টারকে দরখাস্ত লিখছো। যদি হেডমাস্টারকে বাই চান্স দেয় তাহলে এই কয়েকটা বিষয়বস্তুর উপরেই দেওয়ার সম্ভাবনা রয়েছে। কিন্তু সবচেয়ে ইম্পর্টেন্ট কথা হচ্ছে, গুরুত্বপূর্ণ কথা হচ্ছে যে এডিটরকে চিঠি এই বছরে চলে এসেছে, আশা রাখতে পারো। আর এই যে নিয়মটা আমি দিলাম, যেটা স্ক্রিনশট করলে সেই নিয়ম ধরে ধরে উত্তর করো, আশা করি 10-এর মধ্যে 10 পাবে। এগুলো আমি অপশনাল হিসাবে দিয়ে রাখলাম, যদিও বা এডিটরকে চিঠি না আসে তাহলে হেডমাস্টারকে আসতে গেলে কোন বিষয়গুলোর উপরে আসতে পারে সেই একটা সম্ভাব্য তোমাদেরকে কিছু টপিক আমি দেখালাম। এবার তারপরে দেখো যদি তোমার বায়োগ্রাফি আসে, বায়োগ্রাফি মানে তো জীবনী, তো জীবনী যদি কারো লিখতে দেয় পরীক্ষাতে বাই চান্স, তাহলে কোনগুলো জীবনী এই বছর 2025-এর জন্য ইম্পর্টেন্ট, আমি কয়েকটা তার মধ্যে লিখে দিয়েছি। এক হচ্ছে দেখো সৌমিত্র চ্যাটার্জি, দুই হচ্ছে রতন টাটা, তিন হচ্ছে Rohit Sharma, Swami Vivekananda, APJ Abdul Kalam, PV Sindhu, MS Dhoni, Mahasweta Devi আর নীরজ চোপড়া অ্যান্ড সুনীল গঙ্গোপাধ্যায়। এই যে সমস্ত ব্যক্তিগুলো, অর্থাৎ এই ব্যক্তিবর্গের নাম বললাম, এদের ওপরে জীবনী অর্থাৎ বায়োগ্রাফি আসার সম্ভাবনা প্রবল আছে এই বছরের জন্য। তারপরে যদি বলো যে স্টোরি রাইটিং এবং প্যারাগ্রাফ এবং প্রসেস কোন সমস্তগুলোর ওপরে ইম্পর্টেন্ট আছে, কোনগুলো আসার চান্স আছে, তাহলে দেখো একটা একটা করে আমি পরপরভাবে কিছু সাজেস্ট করছি তোমাদেরকে টপিকগুলো, এগুলো থেকে আসার চান্স একটা প্রবল আছে। ওকে, এবারে দেখো তোমাদের স্টোরি রাইটিং। স্টোরি রাইটিং কোন কোন বিষয়গুলো ইম্পর্টেন্ট এই বছরের জন্য। স্টোরি রাইটিং আছে two friend and the bear, a soldiers and a bird seller, তারপর হচ্ছে Lord Buddha and the mother, farmer and lazy sons, the fox and crow, তারপরে the blind woman and the greedy doctor, the greedy farmer and golden sons. এই সমস্ত বিষয়গুলো 2025 এই বছরের জন্য স্টোরি রাইটিংয়ে যদি দেয় তাহলে এই সমস্ত বিষয়গুলো ইম্পর্টেন্ট। তারপরে যদি প্রসেস দেয় তাহলে প্রসেসের কোন কোন বিষয়গুলো ইম্পর্টেন্ট, এক হচ্ছে যেমন দেখো how rain is formed, তারপর হচ্ছে how mango pickle হতে পারে, বা লেমন স্কোয়াশ হতে পারে, বা অরেঞ্জ জুস হতে পারে, বা পটেটো চিপস হতে পারে, is prepared. মানে যে কোনো জিনিস একটা যখন তৈরি করতে দেয় তাহলে এই জিনিসগুলো খুব গুরুত্বপূর্ণ। ম্যাঙ্গো পিকেল, লেমন স্কোয়াশ বা অরেঞ্জ জুস বা পটেটো চিপস, ওকে, এগুলো কি করে তৈরি করতে হয়। তারপরে আরও আছে দেখো প্রসেসের মধ্যে how to school magazine is published, তারপরে হচ্ছে how tea is prepared, তারপরে হচ্ছে how ORS is prepared, how paper is made, তারপরে হচ্ছে how building is constructed, তারপরে how news paper is published. এই সমস্ত বিষয়গুলো তোমার প্রসেসের জন্য ইম্পর্টেন্ট। এবার প্যারাগ্রাফের জন্য এবছরের জন্য ইম্পর্টেন্ট বিষয়গুলো হচ্ছে, এক হচ্ছে India's historic T20 World Cup win, আর একটা হচ্ছে স্টুডেন্ট অ্যান্ড সোশ্যাল সার্ভিসেস, অথবা ডিউটিস অফ স্টুডেন্ট আসতে পারে, অথবা এম ইন লাইফ, অথবা your hobbies, বা your favourite actor আসতে পারে, অথার আসতে পারে, বা প্লেয়ার আসতে পারে, মানে তোমার প্রিয় একজন। তাহলে প্রিয় একজনের মধ্যে অ্যাক্টর অভিনেতা হতে পারে, বা এই অথর মানে লেখক হতে পারে, বা প্লেয়ার মানে খেলোয়াড় হতে পারে, ঠিক আছে। তারপর importance of reading news paper, তারপরে 6 নম্বর হচ্ছে আর্লি মর্নিং এক্সারসাইজ আসতে পারে, বা মর্নিং ওয়াক আসতে পারে, বা গ্লোবাল ওয়ার্মিং, অথবা ফেস্টিভ্যালস অফ বেঙ্গল, অথবা এনভায়রনমেন্টাল পলিউশন, অথবা ইন্টারনেট ইউজ অ্যান্ড অ্যাবাউসেস, ব্যবহার এবং অব্যবহার, বা যেটাকে বলা হয় যে ব্যবহারের, মানে বলি না আমরা যে যুক্তি মানে ভালো দিক আর খারাপ দিক, তাহলে হচ্ছে ইউজেস মানে ব্যবহার বা ভালো দিক, আর অ্যাবাউসেস মানে অপব্যবহার, খারাপ দিকগুলোকে, ঠিক আছে? এই সমস্ত বিষয়গুলোর ওপরে তোমার প্যারাগ্রাফগুলো আসতে পারে। তবে আমি ভিডিওটা শেষ করার আগে শেষমেশ একটাই কথা বলবো যে 2025-এর জন্য এই বছরে সবচেয়ে বেশি গুরুত্ব দাও লেটারের মধ্যে এডিটরকে এবং স্টোরি রাইটিংকে এবং বায়োগ্রাফিকে, এবং তার পাশাপাশি যে আরও বাকি দুটো বা তিনটে রয়েছে সেটাকে তোমরা হালকাভাবে দেখে যাও, তাহলে দেখবে যে তিনটের মধ্যে তিনটেই কমন পেয়ে গেছো। এতক্ষণ ভিডিওটা দেখার জন্য এবং এতক্ষণ সঙ্গে থাকার জন্য thank you so much.